বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আটই আগস্ট দু হাজার পঁচিশ রোজ শুক্রবার পঞ্চগড় জেলার সর্ববৃহৎ হাট ফুটকিবাড়ি হাট। এই হাটটি সপ্তাহে দুজন বসে, সোমবার ও শুক্রবার। আজকে সোমবারে আমি আপনাদেরকে সরাসরি জানাচ্ছি মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স আড়ত থেকে কী দামে মরিচ কেনা বেচা হচ্ছে তা আপনারা সরাসরি জানুন। দর্শক, কারেন্ট মরিচের বাজার। তো দর্শক, আজকে আমরা কারেন্ট মরিচ ক্রয় করছি ছয় হাজার দুশো থেকে পাঁচশো সাতশো টাকা পর্যন্ত এবং ভাঙ্গারি কোয়ালিটি জিরা ক্রয় করছে আজকে আমরা চার হাজার পঁয়তাল্লিশশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত। এখানে বিভিন্ন কোয়ালিটি মরিচের আমদানি হয়। তো দর্শক, আপনারা দেখতেছেন এখানে বিভিন্ন কোয়ালিটির মরিচের আমদানি হয়। তো আমি আপনাদেরকে সরাসরি জানাচ্ছি যে ভাঙ্গারি কম দামি কারেন্ট মরিচ, আপনি আপনারা সরাসরি দেখতে থাকুন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে কি মরিচ ক্রয় করছেন?
এই যে ভাই, এই যে কারেন্ট ভাঙ্গারিটা কিনছি ভাই।
ও কারেন্ট ভাঙ্গারি কত করে?
এটা কিনছি ভাই আপনার চার হাজার বিয়াল্লিশশো এরকম।
চার হাজার বিয়াল্লিশশো টাকা। তো এ মরিচটা এটা মনে কতগুলা দেন এগুলা?
এটা মনে আমরা ঢলতা দিই এক কেজি, মনে তো না ভাই, বস্তায় পঞ্চাশ কেজি এক কেজি।
মনে এক কেজি, বস্তা এক কেজি, পঞ্চাশ কেজিতে নাকি? তো দর্শক দেখছেন সে ভাই পঞ্চাশ কেজিতে এক কেজি ঝলতা দেয়, আপনারা চাইলে নিতে পারেন। আর এটা কি? এটা এটা হ্যাঁ এটা ভালো, মোটা, যাই হোক একটু মিডিয়াম কোয়ালিটি, মোটামুটি ভালো দিকে।
এটা ভাই এই যে ভালো কারেন্ট আর কি, একটু কলটা একটু মোটা।
তো এটা কত করে ক্রয় করছেন?
এটা ভাই কিনছি ছয় হাজার দুইশো ভাই।
ছয় হাজার দুইশো টাকা পাঁচশো টাকা পর্যন্ত।
বাজারে একটু চাহিদা বেশি তো ভাই,
হ্যাঁ হ্যাঁ, বাজার চাহিদা বেশি এবং কোয়ালিটির উপর দাম। তো যে এর থেকে যদি ভালো কিনে কেউ, ওটা কত করে কিনবে?
এর থেকে যদি ভালো নেন তাহলে আপনার সর্বনিম্ন ছয় হাজার পাঁচশো, ঊর্ধ্বে ছয় হাজার আটশো পর্যন্ত কিনতে পারবেন।
ছয় হাজার আটশো টাকা উপরে আর নিচে পাঁচশো টাকা, এবং সাত সাত হাজারও বিক্রি হয় দুই একটা মাল। তো দর্শক চাইলে আপনারা আমাদের ফুটকিবাড়ি বাজারে আসে আপনাদের সর্বোচ্চ কোয়ালিটির মরিচ আমরা আপনাদেরকে কিনে দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা চাইলে আপনাদের খুচরা বিক্রি করতে পারবেন। তো দর্শক, খুচরা বিক্রি করার জন্য এই যে আপনাদের চিকন লম্বা কারেন্ট, এইটা মরিচটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই মরিচটা খুচরার জন্য আমরা আজকে ক্রয় করছি ছয় হাজার পাঁচশো থেকে ছয়শো টাকা পর্যন্ত। তো দর্শক, আপনারা কেউ যদি নিতে চান অবশ্যই আপনারা নিতে পারবেন আমাদের মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স থেকে। তো দর্শক, এখানে বিভিন্ন কোয়ালিটির মরিচের আমদানি হয়। যেমন আপনাদের আমি দেখাচ্ছি যে মোটা মরিচ, দেখেন আপনারা মোটা মরিচ কী দামে কেনা বেচা হচ্ছে। মোটা মরিচ আজকে আমরা ক্রয় করছি চার হাজার বিয়াল্লিশশো, পঁয়তাল্লিশশো, ছেচল্লিশশো টাকা পর্যন্ত।
মোবাইল পিছে।
তো দর্শক, আপনারা কেউ যদি আসতে চান আমাদের পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি হাটে, আপনারা আসে সুন্দর মতো আপনারা ক্রয় করতে পারবেন এবং ক্রয় করে আপনারা আপনাদের পছন্দ মতো মরিচগুলো করতে নিতে পারবেন। তো দর্শক, আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি যে মোটালালি, আজকে মোটালালি এই বাজারটি আজকে আমি আপনাদেরকে সরাসরি জানাচ্ছি। মোটালালি বাজার গেছে আপনাদের এই যে ছয় হাজার সরি এটা বারোশো থেকে তেরোশো চোদ্দোশো টাকা পর্যন্ত। আপনারা চাইলে আপনারা পছন্দ মতো আপনারা মোটা লালি বা যে কোনো লালি আপনারা ক্রয় করতে পারবেন। তো দর্শক, এখানে প্রতিনিয়ত বিভিন্ন কোয়ালিটির মরিচের আমদানি হয়, আপনারা আপনাদের মতো পছন্দ মতো যে কোনো মরিচ নিতে পারবেন। তা আমাদের ঠিকানা মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স, প্রোপাইটার মোহাম্মদ মামুন ইসলাম, রজনী বাজার, পঞ্চগড় সদর, পঞ্চগড়। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল দিয়ে থাকি দুই টাকা কমিশন এবং কন্ডিশনের মাধ্যমে। তো দর্শক দেখছেন এখানে বিভিন্ন কোয়ালিটির মরিচ আমদানি হয়েছে। তো চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো মরিচ নিতে পারবেন। তো দর্শক, আমি আপনাদেরকে সরাসরি ডাইরেক্ট কৃষকের কাছ থেকে এই যে কম দামি মোটা মরিচ রেট আপনাদের জানাচ্ছি। কাকা আদাব,
হ্যাঁ আদাব, আছি ভালো বর্তমান।
কেমন আছেন? কি মরিচ আনছেন বাড়িয়া?
এই বাজিয়ে আনছি,
এটা কত করে বলছে?
দাম বেশি কয় না, উনচল্লিশশো, চার হাজার।
উনচল্লিশশো চার হাজার টাকা।
এই কত বাড়ি?
তো দর্শক দেখছেন এখানে উনচল্লিশশো চার হাজার টাকা মরিচ বলতেছে।
সাঁত্রিশশো টাকা দাম নেই।
আবার এখানে সর্বোচ্চ কোয়ালিটি মরিচ।
হবে না।
ভাই এটা কত করে পাওয়া যায় ভাই? হ্যাঁ, তেতাল্লিশশো টাকা। তো দর্শক দেখছেন এই মরিচটি তেতাল্লিশশো টাকা দাম বলতেছে। আপনারা চাইলে এই মরিচটি নিতে পারেন। দেখুন লাল টকটক মরিচ। তো এই মরিচ এর থেকে সর্বোচ্চ কোয়ালিটি মরিচ পাওয়া যায় চারশো পাঁচশো ছয়শো টাকা পর্যন্ত। দর্শক আপনারা কেউ যদি আসতে চান অবশ্যই আসতে পারবেন, আসে আপনারা আপনাদের পছন্দ মতো মরিচ ক্রয় করতে পারেন আমাদের ফুটবল বাজারে। তো দর্শক যারা ভিডিওটি যুক্ত আছেন অবশ্যই একটু করে লাইক কমেন্ট করবেন। আপডেট নতুন নতুন আপডেট খবর পাওয়ার জন্য চ্যানেলটি একটু করে সাবস্ক্রাইব করবেন। এবং দর্শক কেউ যদি আসতে চান অবশ্যই আসতে পারবেন আমাদের পঞ্চগড় জেলার ফুটবল হাটে। তো দর্শক সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।